আজকে না একটু ঠিক করেছিলাম যে একটা টমেটো পোস্ত করবো আজকে। তো অনেকগুলো টমেটো টমেটো কেটেছি, সব রেডি। হঠাৎ করে মনে হলো যে শুধু টমেটো পোস্ত দিয়ে খাবো, মানে শুধু ডাল আর টমেটো পোস্ত মানে ঠিক ভালো লাগলো না, একটু আলু দিলেও তো ভালো হতো, আলু পোস্ত হতো, বেশ ভালো লাগতো। হঠাৎ করেই মনে হলো সব ঠিকঠাক হওয়ার পর। এবার অনেকগুলো টমেটোও কেটে নিয়েছি, অনেক কিছু ভাবলাম, অনেকক্ষণ ধরেই ভাবলাম, তারপর আর কি, তারপর আবার কয়েকটা আলুও কেটে নিলাম। প্রবলেমটা হচ্ছে অনেকগুলো টমেটো হয়ে গেছে, একটু টক টক লাগবে এরকমভাবে একটু মানে অদ্ভুত রেসিপি হয়ে যাবে আর কি, কী করা যাবে, মানে এমনিতে আলু পোস্ত হলে একটু অন্যরকম হতো, আর এখন ওই টমেটোও আছে আবার আলুও আছে, আর তারপর তো একটু হলুদও দিয়ে দিয়েছিলাম, তো কেমন একটা কেমন হয়ে গেল একটা, কি বলবো। তবে আমি ভেবেছিলাম এই মা সব কিছু গন্ডগোল করে ফেললাম, খেতে হয়তো ভালো হবে না, তবে একটু মিষ্টি মিষ্টি দিয়েছিলাম, বেশ ভালোই হয়েছিল খেতে, খারাপ হয়নি কিন্তু। কি আর করা যাবে, ওই কোনো রকম করে খেয়েই নিলাম আর কি। এরকম গন্ডগোল হয়, রান্না করলেই এরকম গন্ডগোল। আজকে যখন বাইরে বেরিয়েছি, ও মা দেখি একটা জায়গায় অনেক ভিড়। আমি দেখছি এরকম এত ভিড় কেন, কি হয়েছে? তো গিয়ে দেখি, সামনে গিয়ে দেখি একটা জায়গায় একটা গাড়িতে করে অনেকগুলো জামা কুর্তি, তারপর আবার মানে ছেলেদেরও বেশ সুন্দর সুন্দর জামা কুর্তি অনেক কিছু নামিয়েছে। বেশ ভালো লাগছিল আমার দেখে, মানে মনে হচ্ছিলো ওই জিনিসগুলো না ওই শান্তিনিকেতনে যেরকম জামাগুলো পাওয়া যায়, কলমকারির, খাদির, ওরকম কুর্তিগুলো বিক্রি হচ্ছিলো, বেশ সুন্দর সুন্দর বিক্রি হচ্ছিলো। আমি তো দেখে খুব মানে এত ভালো লাগলো আমার এই কুর্তিগুলো, এমনিতেও আমার খুব পছন্দের, আর সত্যি বলতে খুব ভালো লাগছিলো। এই দেখো তোমরা জামাগুলো দেখো, এক একটা করে তোমাদেরকেও দেখাই। তো প্রতিটাই খুব সুন্দর। আমার না কলমকারিগুলো দেখে এত ভালো লেগে গেছে, আমি তো কোনো কথা নয়, আমি একটা দুটো সঙ্গে সঙ্গেই রেখে দিয়েছি। আমি বললাম, আমি এই দুটো নেবই। তারপর ভাবলাম একটু পাপিয়ার জন্যও নেই, তো ওর ওই খাদি কাপড়টা বেশ ভালোই লেগেছে, তো আমি ভাবলাম একটা খাদি কাপড়ের চয়েস করি। আর এদিকে দেখো এই জামদানি প্রিন্টের কুর্তিগুলোও বেশ সুন্দর এসছে। এই যে এই খাদি কাপড়েরটা যেটা দেখছো, এটাও খুব সুন্দর, এটা কলার মানে গলার কাছের কলারটাও খুব সুন্দর। আমি এরকমই পাপিয়ার জন্য একটা চেক চেক পছন্দ করেছি। তো ও এলে ভালো হতো, আসলে ওর চয়েস তো, এবারে ও যদি বলে আমি পরবো না, এইরকম একটা টেনশন হয়, কারোর জন্য কিনতে গেলে ওই একটা টেনশন হয়। আর শুধু মেয়েদের জন্য নয় জানো তো, এখানে এত সুন্দর সুন্দর ছেলেদেরও কুর্তি ছিল, মানে কুর্তি নেই সরি কুর্তা, কুর্তা ছিল, শার্টও শার্ট টাইপের ছিল, তো খুব সুন্দর সুন্দর ছিল। তো পাপিয়াকে বললাম, পাপিয়া বললো হ্যাঁ আমিও দুটো নেবো। তো চলো তোমাদের সাথে শেয়ার করি যে কী কী কিনলাম। আমি তো তোমাদেরকে বললামই যে কলমকারি আমাদের এত পছন্দ হয়েছে, আমার তো আমি একটা নেওয়ার পর পাপিয়া আবার গেছিলো, ও আরেকটা নিয়ে নিল, আমি দুটো নিয়েছি কলমকারি, এই একটা আমার, আরেকটা হচ্ছে এইটা, দুটো দুরকম কালার ছিল, তো দুটোই আমার খুব ভালো লেগেছে। আসলে কাপড়টা এত সফট হয়, আর আমরা এই ডেলি ওয়্যারের জন্য মানে এই স্কুল টুল যাবো এইসবের জন্য এই কুর্তিগুলো সত্যি খুব ভালো। আর এটা পাপিয়া নিয়েছে, এটাও কলমকারির উপর, ও বলছে আমিও নেবো, তুই একা কেন নিবি, আমিও নেবো কলমকারি কুর্তি। আচ্ছা ঠিক আছে। আর আমি বললাম না প্রথমেই যে ওর জন্য একটা খাদি কাপড়ের চুজ করেছিলাম, তো এই যে এই চেক চেক প্রিন্টের এই খাদি কাপড়ে, এটার সঙ্গে কাঁথা স্টিচের কাজও করা আছে।
তো খুব সুন্দর আর কি জামাটা, কুর্তিটা। আর এই ব্যাগ দুটো আমাদেরকে দিয়েছে ওরা, ও মানে এতগুলো কুর্তি নিলাম, চারটে নিলাম তো সেই জন্য ব্যাগ দুটো দিয়েছে। আর তোমাদেরকে পুজোর ড্রেস দেখাই, এটা হচ্ছে পাপিয়ার পুজোর ড্রেস। পুজো আমরা একটু সিম্পল পছন্দ করি, মানে একটু সিম্পল হবে, মানে আমার বেশি কাজওয়ালা ওই একদিন পরবো তারপর রেখে দেবো অতটা পছন্দ হয় না। ওই জন্য সিম্পল সিম্পল ড্রেসগুলোই আমরা পছন্দ করি, কারণ পরবর্তীতে আমরা স্কুলেও পরে যাবো, বিভিন্ন ওকেশনেও পরে যাবো, কিন্তু একটু সিম্পল হলেই ভালো লাগে আর কি। এমনিতেও গরমের জন্য বেশি কাজ করা, বেশি গর্জেস জামা পরতে পারি না, একটু সুতির সিম্পল জামা হলে না মানে পরা যায়, আমরা ওই সিম্পলটাই পছন্দ করি। ওড়নাটা অনেক বড়, পাপিয়ার খুবই ভালো লেগেছে খুলে। আর আমার জামাটা দেখাই, এটা হচ্ছে আমার পছন্দ করেছি, জানি না আমায় পরলে কেমন লাগবে, তবে কালারটা খুব সুন্দর ছিল আর খুব সুন্দর আর কি, জামাটা খুব নরম সফট ছিল, তাই আর কি এটাই নিলাম। আর এটার সাথে প্যান্ট, ওড়না, এটাও খুব সুন্দর ওড়নাটা, সুতির, পুরোটাই একদম পিওর সুতিরে। তো এই জন্যই আর কি এই জামাগুলোই আমরা পছন্দ করি, কারণ পরবর্তীতে আমরা আবার স্কুলে টুলে পরবো, বিভিন্ন ওকেশনে পরবো, কিন্তু ওই গর্জাসগুলো এই একবার করে পরা হয়, দিয়ে পরে রেখে দেওয়া হয়, আর কিছু না। আর তোমাদেরকে একটা বলেছিলাম না যে আমি শাড়ি কিনেছি, এইটা হচ্ছে সেই শাড়িটা। পাপিয়াও একটা কিনেছে, পাপিয়া তবে এইটা এরকম নয়, ও অন্যরকম কিনেছে, তো ওটা পরে অন্যদিন দেখাবো। আর এটা আমি কিনেছি, এটা দেখো কি সুন্দর, মানে ওই ছবি আঁকা আছে আর কি, বেশ ভালো লাগছিলো ছবি আঁকা, এই সিম্পলের মধ্যেই বেশ আমার তো খুব ভালো লেগেছে, তো এটা আমি কিনেছি আর কি। আর ও একটু অন্যরকম কিনেছে, তো ওটা আমি পরে তোমাদেরকে দেখাবো। আর এই ব্লাউজটা ওটার সাথে মানে ম্যাচিং করেছি, জানি না করলে কেমন লাগবে, তো পরবো যখন তখনই দেখতে পাবে।
পুজো তো চলেই এলো, পুজো আসছে আসছে এতই ভালো লাগে, এতই আনন্দের যে পুজো আসছে পুজো আসছে, আর এলেই টুক করে শেষ হয়ে যায়। কিছুদিন আগে দেখলাম প্যান্ডেল করা শুরু হয়েছে, বাঁশ টাশ বেঁধে। ওইদিকে আমি একটু দোকানে গিয়েছিলাম, তো তখন দেখলাম এরকম ছোটো থেকে এইগুলো দেখতে এত ভালো লাগে না, কি সুন্দরভাবে প্যান্ডেলটাকে তৈরি করে, আর প্রতিবারই নতুন নতুন থিম করে, নতুন নতুনভাবে সুন্দরভাবে সাজায়, তো দেখতে খুব ভালো লাগে। আজকে আবার আমি গেছিলাম ওইদিকে, তো আজকে দেখছি প্রায় কমপ্লিট, প্রায় কমপ্লিট বলবো না, এখনও অনেক কিছু বাকি, তবে এখন এই নতুন থিমটা হয়েছে এবারে। তো একটু দাঁড়িয়ে দেখলামও, সত্যি বলতে এত ভালো লাগে না, সেই ছোটো থেকেই ইচ্ছা যে যখনই এরকম প্যান্ডেল হয় বা কিছু হয় তখন একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি যে এত সুন্দর লাগে।
যাই হোক, চলো আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নতুন ব্লগে। টাটা।